হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদের কোনো অনুষ্ঠান হয় না। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন তুমি।
অত কথা বলো না।
কি নাম তোমার?
আমি বলছি তো।
কি নাম তোমার?
অত কথা বলো না।
কি নাম তোমার?
অত কথা বলো না।
তুমি কি নাম?
নামটা কি?
এত কি আছে? আমাদের কি আছে?
আমি আওয়াজ দিচ্ছি না।
এত আমাদের কি আছে?
প্রথমে
কথা বলেছি তো।
হ্যালো।
চলো এখান থেকে, চলো এখান থেকে, চলো। আরে ভাই, চলো না তুমি। চলো।
অবশ্যই দিয়েছে।
গালিগালাজ করলো, কি বলবেন?
এটা তো আমি ভীত আছি। আমি স্কুলে তো এখন আসতেই ভয় লাগবে আমার।
আতঙ্ক কাজ করছে।
অবশ্যই।
কি বলবেন, এই যুগে দাঁড়িয়ে এভাবে সরস্বতী পুজো করার উদ্যোগ নিতেই এমন হুমকি?
স্কুলে সরস্বতী পুজো হবে, এতে কোনো মিটিং এরও দরকার পড়ে না। এখানে বিশেষ করে হিন্দু মুসলিম বাচ্চা উভয় পক্ষ আছে এবং উভয় পক্ষের বাচ্চারাই চাইছে যে এখানে একটা পুজো হোক।
সেখানেই বাধা, হুমকি।
সেখানেই বাধা, আমি মানে খুব ভয় ফিল করছি।
এরপর কি স্কুলে আসতেও ভয় পাবেন?
হ্যাঁ, অবশ্যই। হয়তো স্কুলে কি করে আসবো, এটাই তো আবার আমার তো এখানে আপনারা তো এসে আজকে এসে কালকে আজকে চলে যাবেন, আমার তো প্রত্যেকদিন এখানে স্কুলে আসতে হবে।
তার জন্য প্রশাসন আছে তো।
এবার প্রশাসন তো আছে, এবার কি বলবো এখানে আর আমি কিছু বলবো।